আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে 10ই জানুয়ারি 2025-এ প্রোগ্রামটা হচ্ছে চিত্তরঞ্জন রেল শহরে হিল কলোনি কমিউনিটি হলেতে। আমি গত বছরের এই সংক্রান্ত একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেখানে দেখিয়েছিলাম সেই সাঁওতালদের পরবটা এরা কিভাবে সেলিব্রেট করে। তো এই সম্প্রদায়ের যে পরবটা, এনারা খুব সুন্দরভাবে এনারা গান, নাচ এবং খাওয়া দাওয়ার মধ্যে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়। তো চলুন তাহলে আপনারা সেই প্রোগ্রামটাতে আমি দেখাবো, আপনাদেরকে নিয়ে যাব, সেখানে দেখাবো ওনারা কি করছে। তাহলে দেখতে পাচ্ছেন আমার পিছনেই হচ্ছে সেই প্রোগ্রামটা। চলুন তাহলে আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। এই যে সামনে দেখছেন কমিউনিটি হল, এই হিল কলোনি কমিউনিটি হলে এখানে হচ্ছে প্রোগ্রামটা। আমি যাব সেখানে, আপনাদের সাথে শেয়ার করব সেই সাঁওতালদের যে পরবটা 10ই জানুয়ারি প্রত্যেক বছরে হয়, সেটা আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দূরেতে, আপনারা সঙ্গে থাকবেন।
ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟᱨᱟᱝ ᱯᱮᱲᱟ ᱠᱚ ᱫᱟᱨᱟᱢ ᱟᱹᱜᱩᱭ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱢᱟᱨᱟᱝ ᱯᱮᱲᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱥᱟᱶᱛᱮ ᱟᱯᱮ ᱥᱮᱞᱮᱫᱚᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱱᱚᱣᱟ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ ᱨᱮ, ᱢᱟᱨᱟᱝ ᱯᱮᱲᱟ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ ᱨᱮ ᱡᱚᱛᱚ ᱠᱚᱜᱮ
বলতে পারবো না, মানে এত ফ্লুয়েন্ট নয়।
ঠিক আছে, বলছি এই যে আজকে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা তোমাদের যে বাদনা পরব নামে পরিচিত, তো এই পরবে অ্যাকচুয়ালি তোমরা কি করো?
হ্যাঁ। আমরা যা গরু হয় আমাদের।
হ্যাঁ?
যা গরু হয়, মানে কি বলে, বাংলাতে বলতে পারি না।
আচ্ছা, এছাড়া আর কি হয়? মানে এই অনুষ্ঠানেতে আর কি কি করে সেলিব্রেট করো?
মানে গরুদের পূজা করি আমরা।
আচ্ছা।
হ্যাঁ, ওর পূজা করে মানে আমরা সম্মান দিই যে আপনাদের দ্বারাই মানে আমরা খেতি করলাম।
আর খাওয়া দাওয়া হয়?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়।
হ্যাঁ, খাওয়া দাওয়ার মধ্যে কি কি থাকে?
হ্যাঁ, পাতড়া পিঠে থাকে আমাদের মেইন ডিশ।
মিট ফিট থাকে?
হ্যাঁ?
মিট টিট থাকে?
হ্যাঁ, মিট, পাতড়া পিঠা বলে আমাদের।
হ্যাঁ।
তো চিকেনের বানে, তারপর অনেক এই বানে, ওগুলো থাকে।
তোমরা এসছো কোথা থেকে?
হ্যাঁ, এখানেই থাকি আমরা।
এই চিত্তরঞ্জনের আশপাশে?
হ্যাঁ, আমরা ফতেপুরে থাকি।
ফতেপুরে থাকো? ও আচ্ছা, তোমরা এরাও সব?
হ্যাঁ, সব এখানে।
হ্যাঁ, এরাও এখানে থাকে। আচ্ছা, তোমরা কি নাচবে আজকে, ড্যান্স করবে?
হ্যাঁ, ডান্স।
হ্যাঁ, তো একসাথে ড্যান্স করো, আমি একটা ভিডিও করবো তোমাদের।
এখন টাইম আছে।
টাইম হবে একটু পরে? আচ্ছা, ঠিক আছে, তাহলে একটু পরেই হবে। বাদনা পরব তো?
হ্যাঁ, হ্যাঁ।
তো এই প্রোগ্রামে আপনারা কি করেন?
এই প্রোগ্রামে আমাদের এই পূজা হয়।
সকাল থেকে আর সন্ধে পর্যন্ত কি অনুষ্ঠানটা কি চলে একটু বলুন।
ওইটা এখন পরে, এখন তো টাইম দিতে পারবো না দাদা, পরে।
না, না, 2 মিনিট দিলেও হবে, 2 মিনিট দিলেও হবে। মানে ধরুন এই যে গান নাচ হচ্ছে, এর সাথে আর কি চলবে?
ওই গান নাচ চলবে, আর এখন ওইটাই মনে খাওয়া দাওয়া হবে।
আর খাওয়া দাওয়া হবে? খাওয়া দাওয়ার মধ্যে কি কি থাকছে?
খাওয়া দাওয়া তো সব কিছু আইটেম থাকবে।
সব কিছু থাকবে। যেমন?
সব মানে মাছ থেকে, মাংস থেকে, সবজি থেকে, নিরামিষ সব।
হ্যাঁ, আপনি কিছু বলছেন? হ্যাঁ, বলুন না। সরে যাচ্ছে, বলুন না, বলুন। দিদি বলুন, দিদি ভাই বলুন। বলছি আপনারা আপনারা এসছেন কোথা থেকে এখানে? যে
এখান থেকে, ফতেপুর থেকে।
ফতেপুর থেকে। আপনারা থাকেন ফতেপুরে? আচ্ছা, এটা চলবে কতক্ষণ এই প্রোগ্রামটা?
চলবে এখন 8টা পর্যন্ত।
8টা, রাত্রি 8টা পর্যন্ত। এই নাচ গান হবে আর খাওয়া দাওয়া হবে, তাই তো? এছাড়া আর অন্য কিছু? আর অন্য কিছু নয়। এই প্রোগ্রামটাকে আপনারা কি বলেন?
সরহাই।
আপনারা কি বলেন এই প্রোগ্রামটাকে? হ্যাঁ?
সরহাই পুজো।
সোহরাই প্রোগ্রাম। আচ্ছা, আমরা বলি তো বাদনা পরব। আর আপনারা বলেন?
সরহাই।
একটু ভালো করে বলুন।
সরহাই, সরহাই।
সোহরাই। আচ্ছা, ওকে।
হ্যাঁ, হয় না?
আপনার নামটা?
নাম কি করবে?
হ্যাঁ, নামটা একটু বলুন। নামটা বলতে অসুবিধা কি? হ্যাঁ, স্বপ্না কি?
হ্যাঁ। এমনি স্বপ্না কি লিখবেন?
হ্যাঁ, স্বপ্না কি আপনার? মুর্মু। আচ্ছা, আচ্ছা। আপনি কে হন? আপনি কে হন?
আমার
কে হয়?
ভাতিজি।
ধন্যবাদ রইল, আমরাও আছি আপনাদের সাথে, অনুষ্ঠান আপনাদের আমরা দেখব বলে এসেছি। আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনাদেরকে সবটাই শেয়ার করলাম, এখানে এদের প্রোগ্রামটা কীভাবে এরা সেলিব্রেট করে, আমি কি কয়েকজনের সাথে কথা বলে আপনাদেরকে সেটা শেয়ার করলাম। আপনারা
ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱵᱤᱨᱮᱱᱫᱨᱚ ᱦᱟᱸᱥᱫᱟ ᱛᱟᱹᱠᱤᱱ
যে কীভাবে আজকের এই 10ই জানুয়ারি যে প্রোগ্রামটা কীভাবে এনারা সেলিব্রেট সবটাই আপনাদেরকে দেখালাম।
ᱡᱟᱸᱜᱟ ᱟᱹᱨᱩᱵ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱵᱤᱴᱤ ᱛᱟᱠᱚ, ᱢᱟᱨᱟᱝ ᱯᱮᱲᱟ ᱛᱟᱠᱚ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱴᱷᱟᱶ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱠᱮᱜᱼᱟ, ᱚᱸᱰᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱡᱟᱸᱜᱟ ᱵᱚᱱ ᱟᱹᱨᱩᱵ ᱧᱚᱜ ᱠᱚᱣᱟ᱾
ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা like, comment, share করে দেবেন। আর যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা কিন্তু ক্লিক করে দেবেন।
ᱱᱟᱥᱮᱱᱟᱜ ᱪᱮᱭᱟᱨ ᱠᱚᱫᱚ ᱥᱟᱦᱟ ᱧᱚᱜᱟ,
কোনো নতুন ভিডিও এই চ্যানেলে দেবো, তার ইনস্ট্যান্ট নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আবার দেখা হচ্ছে বন্ধুরা, আবার নতুন
ᱟᱵᱚ ᱨᱩᱥᱤᱠᱟ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱨᱟ, ᱟᱯᱮ ᱫᱚ ᱢᱟ ᱚᱱᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱛᱮᱦᱮᱧ ᱥᱚᱦᱨᱟᱭ ᱯᱚᱨᱚᱵᱽ ᱨᱮᱱᱟᱜ ᱟᱠᱷᱲᱟ ᱫᱚ ᱪᱟᱹᱞᱩ ᱦᱟᱛᱟᱲ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱥᱚᱦᱨᱟᱭ ᱯᱚᱨᱚᱵᱽ ᱦᱚᱛᱮᱛᱮ ᱟᱠᱷᱲᱟ ᱫᱚ ᱱᱟᱜ ᱟᱞᱚᱯᱮ ᱵᱚᱱᱫ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱚᱱᱛᱮ ᱫᱚ᱾
আপনাদের সবাই